এদিকে গেলে ঢাকেশ্বরী।
না না, ঢাকেশ্বরীর পিছন দিকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পার হয়ে আসে। এইদিকে লালবাগ কেল্লা। তুমি এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত এসে বামে কিন্তু আমাদের বাসা, আর ডানে গেলে কেল্লা।
হুম। কোনটা কোনটা?
এই যে এটাই লালবাগ দুর্গ।
এটাই। হাঁটে আসলে হতো। মানে ভিতরে কি যাওয়ার ব্যবস্থা আছে না?
হ্যাঁ, ওই গেটটা দূরে।
ও এই রাস্তাতে আমি আসছি রে, এটা তো তোমার এই যে শাঁখারি বাজার যাওয়ার সময় পড়ে না?
না না, আর ওই গেটে না।
পড়ে না।
ঢাকার বাজারে যাওয়ার সময় জেল গেটটা পড়ে।
লালবাগ কেল্লার ইতিহাসটা জানি কি, এখানে জানি কে ছিল?
আরে এখানে তোমাদের ঔরঙ্গজেবের কেল্লাটা তৈরি করছিল, পরে হইলো ওই যে শায়েস্তা বিবি
ঔরঙ্গজেব।
ঔরঙ্গজেব এই কেল্লা বানানোর নির্দেশ দিচ্ছে।
হুম। ঔরঙ্গজেব তো তোমার দিল্লির মুঘল সম্রাট।
হ্যাঁ হ্যাঁ
এখানে তখন কে ছিল? বাংলা সুবেদার কে ছিল?
শায়েস্তা খান, শায়েস্তা খান।
ও, এটা এটা ওয়াও, এইখানে না আসলে তো মিস করতাম রে। না মনে, হ্যাঁ এটা তো আমার মাথাতেই ছিল না। তাহলে এই গ্রামে যে তোমার ইয়ে আসলো, তোমার মামিক নিয়ে আসলে তাকে ঘুরাই নিয়ে যেতাম।
হ্যাঁ,
এরপর আসবো, মনা একটু বড় হইলে এখানে আসবো।
মামিকে ঘুরাইও।
ঢাকেশ্বরী মন্দির, লালবাগ কেল্লা।
সুন্দর পূজা হয় মামা। আমি তো থাকি প্রায় মন্দিরেই থাকি, 1.5 ঘন্টা মন্দির থাকি।
কিছু খাবা?
টাকা
হুম।
হ্যাঁ চলো,
ওদিকে না এদিকে?
এই যে এই সোজা
চলো।
শায়েস্তা।
ওয়াও, অনেক সুন্দর তো।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যে প্রধান গণেশ দা প্রতিদিন এখানে মর্নিং ওয়াক করে,
ধরো ধরো, আমার একটু ভিডিও করো, আমার একটু ভিডিও করো। আরে ভালো করে ভিডিও করো, সুন্দর ভিডিও করো, একদম সিনেম্যাটিক ভিডিও করো।
সেই না?
অস্থির।
আমি বুঝছি তুমি তোমার ঢাকেশ্বরী দেখো নাই, তাহলে এই লালবাগ কেল্লা তুমি দেখো নাই।
তার মধ্যে ও আর একটা আহসান মঞ্জিল না?
হ্যাঁ, ওইটা হলো পুরান ঢাকায়।
চলো যাবা?
ওটা কি কাছে?
না, ওইখানে ভিড় হবে না।
না, আর দিদি মেডিকেলে গেছে।
না, ওটা অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ, সদরঘাট।
কত?
শুনো, এই কেল্লার পাশ দিয়ে রাস্তাটা ফাঁকা থাকে, এখান গেলে বেশিক্ষণ লাগবে না।
আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, তোমাকে খুব সুন্দর দেখা যায়।
মামা, এখান থেকে গেলে বেশিক্ষণ লাগবে না, কিন্তু আহসান মঞ্জিল এত সুন্দর না।
এত সুন্দর না?
না, মানে বিল্ডিংটা সুন্দর বুঝছো, কিন্তু ওরকম গাছপালা নাই।
তুমি আমার
আজকে তো দুর্গ নির্মাণ করতে
এই দুর্গটা তো অসম্পূর্ণ।
কোনটা দুর্গ? দুর্গ আসলে কোনটা?
এই যে এই পুরোটাই দুর্গ, চারদিকে দুর্গ করা, এটা অসম্পূর্ণ দুর্গ।
এটা কেমন দুর্গ?
আরে মামা, ওই যে ওখানে সুন্দর, ওই দুইতলা বিল্ডিং আছে, ওই যে ওই যে ওইদিকে, হ্যাঁ চলো।
ওই কোনটা? ওই যে কালো, ওই যে ওর প্রাচীরের বাইরে।
হ্যাঁ, আর এই যে মসজিদ, পুরানা মসজিদ।
এটা কি মসজিদ?
না, এটা হলো তোমার হলো এখানে এই শাহী বাংলার কবর আর এই সমাধি আর না পরিবিবি এখানে ইয়া সমাধি।
পরিবিবি।
হ্যাঁ, এখানে সমাধি।
দেখছো, এটা তো কতবার বিসিএস আসে, কিন্তু এখানে ভুলে যায় মানুষ সবসময়।
হ্যাঁ,
এখানে আসলে একবার আসলে আর ভুলবে না কেউ।
আর ওটা হলো স্নান ঘর, হাম্মাম খানা। এটা পরিবিবি।
শায়েস্তা খানের
এই যে এইটা, এইটা,
এটা পরিবিবিরিয়া মাজার,
এই যে মামা,
9টি কক্ষ রয়েছে।
হ্যাঁ
7।
কি? এই যে মামা, এখানে এটা মর্নিং ওয়াক যারা করে না, এটার জন্য এটা তৈরি করা, ইয়া করছে। এটা একবার চক্কর কাটলে 159 মিটার চক্কর কাটবা, মানে পুরোটাই এইভাবে করা।
কোনটা কোনটা? ও কোনটা পরিবিবির সমাধিসৌধের চারপাশ বলতে এইটা?
হ্যাঁ, এটা হলো 159 মিটার।
ও, ভালোই তো।
মাঝখানে কিন্তু ইয়া আছে মামা।
আসো, এটা মনে হয় জলের ফোয়ারা টোয়ারা ছিল।
হ্যাঁ, এটা বন্ধ করে দিচ্ছি।
এই যে এটাই কবর না পরিবিবির?
ভিতরে পরিবিবি।
এই উঠা যাবে তো না?
হ্যাঁ, উঠো।
শায়েস্তা খানের কন্যা। শায়েস্তা খান থাকতেই মারা গেছে না?
হ্যাঁ, এই জন্য শাসন অম্মভাবে বন্ধ করছে।
কোনটা এটা?
হ্যাঁ, মানে দুর্গটা।
মানে এখানেই থাকতে মারা গেছে মেয়েটা, কিভাবে জানো?
হ্যাঁ হ্যাঁ,
উপরে কালো মার্বেল পাথরের কাজ করা। ওইটা কার মাজার? ওইটা
এই যে শাহী বাঙাল ওরা উপাসে ভুল দেখবা একজন আছে বাঙালা নাম
দেখছো এখানে বিভিন্ন টাইলসের মতো করে কাজ করে, তখন তো টাইলস ছিল না। তাহলে কি আনছে এগুলোকে পেইন্ট করছে না?
কিনে নিয়ে আসছে অনেক দূর থেকে। না না না, টাইলস টাইলস এগুলো পাওয়া যায় না, মার্বেল গুলা।
এই যে মার্বেল, এই যে মার্বেল দেখছো, এই যে এটা হলো মার্বেল।
হ্যাঁ হচ্ছে।
না দেখো,
হ্যাঁ টিকটিকি দেখছো বুয়া, মামা এই যে টিকটিকি দেখছো?
কই ওরে বাপ কি ভয়ঙ্কর।
তুমি মিয়া এমন ভিডিও করতে গিয়ে।
আসো একটা ছবি তুলে দাও হৃদয়।